যা গরম পড়েছে, খুব আইসক্রিম খাচ্ছেন নিশ্চয়ই। ৮ থেকে ৮০ আইসক্রিম আমাদের সবার পছন্দ। আমরা চাইলেই বাইরে খাচ্ছি বা ঘরে বানাচ্ছি, এমনকি মোবাইলে টাচ করে অর্ডার অবধি করে ফেলছি। অথচ ভেবে দেখুন, আজ থেকে প্রায় 120-30 বছর আগে যখন কলকাতায় প্রথম বরফ আসে তখনও বাঙালি জানত না আইসক্রিম কী জিনিস। তবে জানাতে বেশি দিন সময় লাগেনি। বিবেকানন্দ থেকে রবীন্দ্রনাথ সবাই মজেছিলেন এই আইসক্রিমে। আজ এই পর্বে আমরা গল্প করব কলকাতায় প্রথম আসা বরফ ও আইসক্রিমের। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের channel the clock tower podcast, আর শুনতে থাকুন আমাদের আজকের পর্ব। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আমাদের আজকের পর্বটি আমরা নির্মাণ করেছি বর্তমান সংবাদপত্রে প্রকাশিত লেখক অনিরুদ্ধ সরকার রচিত কলিকাতায় বরফ শীর্ষক প্রবন্ধটি থেকে। লেখক কর্মসূত্রে জড়িয়েছেন শিক্ষকতা থেকে সাংবাদিকতায়। লিখেছেন আনন্দবাজার ও এই সময় সংবাদপত্রে। প্রথম বই কেদার থেকে বেঁচে প্রকাশিত হয়েছিল আনন্দ পাবলিশার্স থেকে। আমাদের এই প্রচেষ্টায় উৎসাহ দানের জন্য লেখক ও প্রকাশককে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। রবি ঠাকুর তখন শান্তিনিকেতনে ছাত্রছাত্রীদের সামনে গাইছেন হে মাধবী দ্বিধা কেন। হঠাৎ করে সে সময় হাজির ভৃত্য বনমালী। বনমালী আইসক্রিমের প্লেট হাতে নিয়ে ঘরের সামনে এসে দাঁড়িয়েছে। বনমালী ভাবছে ঘরে ঢুকবে কি ঢুকবে না, কারণ রবি ঠাকুর আপন খেয়ালে চোখ বুজে মগ্ন হয়ে গান ধরেছেন, পাছে তাল কেটে যায়। রবি ঠাকুর বিরক্ত হন। এসব হাজার বিষয় নিয়ে ভাবতে ভাবতে সে দাঁড়িয়ে রইল। এদিকে আইসক্রিম গলে গেলে রবি ঠাকুর বিরক্ত হবেন, বকাও দিতে পারেন। এইসব সাত পাঁচ যখন ভেবেই চলেছেন, তখন হঠাৎ গুরুদেব গান থামালেন। চোখ খুলে বনমালীর দিকে একবার তাকালেন, তারপর মৃদু হেসে আবার গাইলেন, হে মাধবী দ্বিধা কেন। রবি ঠাকুর বনমালীর দিকে তাকিয়ে গান গাইতেই বনমালীর মুখ লজ্জায় লাল হয়ে গেল। সে আর কিছু না বলে আইসক্রিমের প্লেট গুরুদেবের সামনে রেখে ঘর থেকে বেরিয়ে গেল। বুঝতেই পারছেন, রবি ঠাকুর ছিলেন বেশ রসিক মানুষ। তিনি বললেন, বনমালীকে যদিও মাধবী বলা চলে না, তবে তার দ্বিধা মাধবীর মতোই ছিল। আর আইসক্রিমের প্লেট নিয়ে দ্বিধা করা মোটেই ভালো জিনিস নয়।
ঠাকুরবাড়ির প্রিন্স দ্বারকানাথ ছিলেন বেশ শৌখিন ও বিলাসী। মহারানী ভিক্টোরিয়ার সঙ্গে ছিল তাঁর ওঠা বসা। ইংরেজরা তাঁর কাছ থেকে টাকা ধার নিতেন। তো এহেন দ্বারকানাথও ছিলেন খাদ্যরসিক। তিনি মোটেই গরম সহ্য করতে পারতেন না, আর সে কারণে তিনি বরফ পছন্দ করতেন। ইতিহাস ঘেঁটে জানা যায়, বরফ দিয়ে অনেক ধরনের পানীয় প্রস্তুত করাতেন তিনি। কলকাতায় বরফের যোগান ঠিকমতো আসছে কিনা তা দেখার জন্য ইংরেজরা একটি কমিটি তৈরি করে। দ্বারকানাথ ছিলেন কলকাতার এই বরফ কমিটির মেম্বার। এই কমিটিতে থাকতে থাকতে একদিন তিনি বরফ ব্যবসায় নামার ইচ্ছা প্রকাশ করলে ইংরেজরা সে প্রস্তাব নাকচ করে দেয়। ঠিক যেভাবে রেলপথের বিস্তারের কাজেও দ্বারকানাথকে বরাত দেয়নি ইংরেজরা। ব্রিটিশরা ছিল জাত ব্যবসায়ী, তারাও পাইয়ে দেওয়ার রাজনীতি করেছেন। আর এই পাইয়ে দেওয়ার তালিকায় একচেটিয়া বরফের ব্যবসা করে আইস কিং উপাধি লাভ করেছিলেন FredericTudor. আমেরিকার বস্টনে তাঁর প্রতিষ্ঠানের নাম ছিল টিউডর আইস কোম্পানি। 1833 সালে প্রথম FredericTudor আমেরিকা থেকে টাস্কানি নামের জাহাজে বরফ ভর্তি করে হাজির হয়েছিলেন কলকাতায়। কলকাতা বন্দরে বহু মানুষ সেদিন জড়ো হয়েছিলেন আমদানি করা বরফ দেখতে। উপস্থিত প্রত্যেকে ওই বিশাল বিশাল বরফের চাঙড় দেখে অবাক হয়েছিলেন। উৎসুক দর্শকদের মনে প্রশ্নের কোনো শেষ ছিল না। কেউ বলেন ওই বরফ স্পর্শ করে তার হাত পুড়ে গিয়েছে, তো কেউ বলেন বরফের কাছাকাছি দাঁড়িয়ে তার ঠান্ডা লেগেছে। একজন তো সরল মনে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেসই করে বসেন, আমেরিকায় বরফ কি গাছে ধরে? এমন হাজারো প্রশ্নের কাহিনী প্রকাশিত হল সংবাদপত্রে। আর সে বছরই কলকাতার মানুষ প্রথম আইসক্রিমেরও স্বাদ পেল। শহর কলকাতায় প্রথম বরফ এসেছিল যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস থেকে। স্বচ্ছ সুস্বাদু মার্কিন বরফ কলকাতায় এসে পৌঁছালে তাদের চাহিদা হয় আকাশ ছোঁয়া। টিউডর ছিলেন জাত ব্যবসায়ী। তিনি প্রথম দিকে বরফের দাম কম রেখে বাজারে চাহিদা তৈরি করেন, আর তারপরেই চড়া দামে বিক্রি করে ডবল মুনাফা কামান। দেখতে দেখতে কলকাতার বিভিন্ন জায়গায় তৈরি হয় আইস হাউস। কলকাতার প্রথম আইস হাউসটি তৈরি হয় গঙ্গার ধারে, তারপর স্ট্র্যান্ড রোডে, ব্যাঙ্কশাল কোর্টের পশ্চিম দিকে, চার্চ লেনের দিকে দ্রুত গতিতে একে একে গড়ে উঠতে শুরু করে আইস হাউস। এখন প্রশ্ন, কে ছিলেন এই আইস কিং টিউডর? ইতিহাস ঘেঁটে জানা যায়, টিউডরের জন্ম বস্টনের এক বনেদি পরিবারে। প্রথম জীবনে কোনো কাজেই তার কপাল খুলছিল না। বরফ ব্যবসার শুরুতেও তিনি খুব একটা লাভের মুখ দেখেননি। প্রথমে বরফ চালান দিতেন আমেরিকার দক্ষিণাঞ্চলের কিছু রাজ্য ও ক্যারিবিয়ান অঞ্চলে, কিন্তু সেখানে বিপুল লোকসান হয়। পরে কফি ব্যবসায় লগ্নি করেন। সেখানে ঋণ খেলাপির জন্য জেল হয় টিউডরের।
ঋণ খেলাপির দায়ে তিন তিনবার জেল হয় তার। টিউডর এবার মরিয়া হয়ে ব্রিটিশ ভারতে বরফ ব্যবসায় নামার ঝুঁকি নেন। শেষমেশ এই কলকাতায় বরফ পরিবহনের ব্যবসায় কপাল খুলে যায় তার। টিউডরের তরফে এজেন্ট হিসেবে জাহাজের সঙ্গে কলকাতায় আসেন উইলিয়াম রজার্স। তিনি ছিলেন এই বরফ সাপ্লাই ব্যবসার এক তৃতীয়াংশের অংশীদার। টিউডরের আরেক অংশীদার ছিলেন স্যামুয়েল অস্টিন। টিউডরের পার্টনার রজার্সকে বরফ ব্যবসার জন্য সংবর্ধনা দেন Governor General Lord William Bentinck. Bentinck ছিলেন টিউডরের বন্ধু সম। একবার টিউডর কলকাতাগামী জাহাজে 350 ব্যারেল আপেলের সব আপেল পচে গেলে কলকাতার আমেরিকান আইস কমিটি ও লর্ড বেন্টিঙ্ক টিউডরকে কোর্টের হাত থেকে রক্ষা করেন। টিউডরের জাহাজ প্রথম দিকে কলকাতায় শুধুমাত্র বরফ পাঠাত, পরে মার্কিন মুলুক থেকে আপেল, স্প্যানিশ আঙুর, মাখন সহ আরও সামগ্রী পাঠাতে শুরু করে। টিউডরের ব্যবসাও জমে ওঠে। টিউডরের পার্টনার বরফ এজেন্ট উইলিয়াম রজার্সকে কাস্টমস হাউসের আনুষ্ঠানিকতা কিংবা নিয়মনীতির জন্য বরফ নিয়ে বন্দরে কখনোই আটকে থাকতে হতো না। আমদানি করা বরফের চালান তিনি সোজা গুদামে তোলার অনুমতি পেয়েছিলেন। এমনকি তিনি রাতে বরফ নামানোর অনুমতিও পান। শুধু তাই নয়, নিজের পছন্দ মতো জায়গায় জাহাজ ভিড়ানোর সুযোগ অবধি ছিল। ইংরেজদের সাহায্য পেয়ে টিউডর একচেটিয়া বরফ ব্যবসা চালিয়ে ফুলে ফেঁপে ওঠেন। কারণ সে সময় বরফের যে পরিমাণ চাহিদা ছিল তার যোগান একমাত্র টিউডরই দিতে পারতেন। তখন চিকিৎসাবিদ্যা থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গায় বরফের ব্যবহার অবশ্যম্ভাবী হয়ে পড়েছিল। কলকাতার পাশাপাশি সে সময়ে বম্বেতেও বরফ নিয়ে উন্মাদনা তৈরি হয়েছিল। বম্বের বিখ্যাত ব্যবসায়ী নাইট উপাধিতে ভূষিত জামশেদজি জিজিবয় সেখানে বরফ ব্যবসার সূচনা করেন। তার ডিনার পার্টিতে প্রথম আইসক্রিম খেয়ে কয়েকজন অতিথি সর্দি কাশিতে আক্রান্ত হন। বম্বে সমাচার এ বিষয় নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। একইভাবে মাদ্রাজেও শুরু হয় রমরমিয়ে বরফ ব্যবসা। দেখতে দেখতে ভারত জুড়ে গড়ে উঠতে থাকে আইস কোম্পানি। বরফ ব্যবসা যখন সর্বোচ্চ শিখরে, তখন হঠাৎ করে মারা যান আইস কিং টিউডর। তাঁর মৃত্যুর পর 1864 সাল থেকে আইস ব্যবসায় ভাটা পড়তে শুরু করে। টিউডরের ব্যবসা হাত বদল হয়, কিন্তু লোকসানের বহর বাড়তে থাকে। এদিকে কলকাতায় ততদিনে গড়ে উঠেছে বাংলার নিজস্ব ice company, Bengal ice company. ভারতে তখন ব্যবসায়িক কারণে রেলপথ বিস্তারের কাজ চলছে জোর কদমে, আর রেলপথের মাধ্যমে দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় বরফ রপ্তানি শুরু হলো। ফলে বরফ মজুত রাখার প্রয়োজনীয়তাও কমে এলো। আইস হাউসগুলি ধীরে ধীরে গুরুত্ব হারালো। তার জেরে একটা সময় পর দেশের বিভিন্ন এলাকার আইস হাউসগুলি গুঁড়িয়ে দেওয়া হলো।
কলকাতার পাশাপাশি হারিয়ে গেল Bombay ice house, Madras ice house. ইতিহাস বলছে দক্ষিণ ভারত ভ্রমণের সময় এই মাদ্রাজ আইস হাউসে 9 দিন ছিলেন আইসক্রিম প্রেমী ভারতীয় সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। এখন এটি বিবেকানন্দ ইলম বা বিবেকানন্দ হাউস নামে পরিচিত। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ারও করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, যেমন ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। কিন্তু সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে তিনি জানতে হলে আজই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ, গল্পের বায়োস্কোপ। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, মূল রচনা অনিরুদ্ধ সরকার, পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।